লঞ্চটি ছেড়ে দিয়েছে। দেখুন, লঞ্চ ছাড়ার পরও ট্রেনের মতো মানুষরা কেমন লাফিয়ে লাফিয়ে উঠছে। এখন কি করবে দেখেন এক মৌলবী দেখুন, ওই এই যে, ওই এই যে, অল্পের জন্য পানির মধ্যে চুবন খাই নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজ নতুন একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে যাচ্ছে আমার জীবনের। আমি এই প্রথম লঞ্চ যাত্রা করব। এর পূর্বে আমি কোনো সময় লঞ্চে উঠি নাই। তো আজকে এই যাত্রা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকবেন এই প্রত্যাশা নিয়ে আমার ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখন আসেন আমরা এই আল বোরাক লঞ্চে আমরা আজকে টিকিট কেটেছি, এই লঞ্চে আমরা ভ্রমণ করব। আসুন আমরা আস্তে আস্তে যাই। এখানে দেখছি অনেক কিছু পাওয়া যায়। লঞ্চে আসলে এখানে দড়িটা দেখাই, দড়িটা দেখাই দেখুন, অনেক মোটা দড়ি, এরকম দড়ি রশি আমি দেখিনি। শুরু এখান থেকে করি। এই রশিটা বাঁধা আছে এখানে, অনেক শক্ত করে বাঁধা আছে যাতে লঞ্চ চলে না যায়। এরপর আবার একজন দোকান করে বসে আছে, অনেক বেষ্টনী করে বাঁধা দেখা যাচ্ছে।
3.5, 3.5।
নতুন অভিজ্ঞতা।
বড় বড় ছায়া, বাচ্চা বাচ্চা।
এই সাইড দিয়েও যাতায়াতের ব্যবস্থা আছে, সাইড দিয়ে চলাচল করে। এখান থেকে লঞ্চ অনেকটা ট্রেনের আদলেই করা মনে হয়। সেটা হচ্ছে যে এখানে আপনার খাবার দোকান আছে, এগুলো। কমলা কত হালি কাকা? না কেজি না হালি?
কেজি স্যার 250 টাকা।
কত? 250 টাকা কেজি। আপেল
40।
240 টাকা কেজি। এগুলা কত কেজি?
250 টাকা, 250 টাকা কেজি।
250 টাকা, 240 টাকা কেজি। এগুলা সচরাচর আপনারা এখানে এসে পেয়ে যাবেন। তো অনেক গাড়ি ঘোড়াও এখানে তুলছে। আসলে আপনারা এখানে টিকিট কাটতে পারবেন। লঞ্চে ঢুকতে হলে সর্বপ্রথমে এখানে আপনাকে টিকিট কাটতে হবে। আপনার কেবিন, চেয়ার, ডেক, তিন ধরনের টিকিট এখানে আছে। তো যারা চেয়ার নেবেন, ডেক নেবেন, বিভিন্ন ধরনের ইয়ে আছে, ডেসক্রিপশনে ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। তো আমরা দেখাই, আমরা চেয়ার থেকে শুরু করি। নিচতলা চেয়ার, এখানে শোভন চেয়ার, সুলভ চেয়ার। এটা আমরা কেবিন কেটেছি, আমরা দোতলায় উঠবো কেবিনে।
এটা ডেকের টিকিট, এগুলো ডেকের টিকিট। এখানে 1 ঘন্টা বাদে বাদে আপনার লঞ্চ পাবেন, একসাথে 3-4টা ছাড়ে না, একটা ছাড়ে, একটা পর একটা ছাড়ে। তো এটা ডেকে আমি বসে আছি, আমরা 105 নম্বর কেবিনে সিট নিয়েছি, 106, 105 আমরা নিয়েছি। এই কেবিনটি আমরা নিয়েছি। এখানে ডাবল কেবিন, আপনার একটা ফ্যান, একটা বেড আছে সুন্দর।
স্যার এতিমখানায় দান করেন কোরআন শিক্ষার জন্য।
এপাশে একটা
রিসিপ্ট দেবো স্যার?
আছে ড্রেসিং টেবিল। বন্ধুরা, ইতিমধ্যে লঞ্চটি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে দূরত্ব বাড়ছে এক লঞ্চের থেকে আরেক লঞ্চের। এটা পরবর্তীতে হয়তো শিডিউল আছে। তো লঞ্চটি ছেড়ে দিয়েছে। দেখুন লঞ্চ ছাড়ার পরও ট্রেনের মতো মানুষরা কেমন লাফিয়ে লাফিয়ে উঠছে। এখন কি করবে দেখেন, এক মৌলবী দেখুন, ওই এই যে অল্পের জন্য পানির মধ্যে চুবন খাই নাই। এই তো হচ্ছে বাঙালির অবস্থা, শেষ সময় যেন আসে সবাই, একটু সময় করে আসতে, যেন এদের সময়ের ঘাটতি। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এখন ঘুরে ঘুরে আবার দেখব। তো সেই পর্যন্ত সাথে থাকবেন। আমরা যে লঞ্চে উঠেছি সেটাও দেখতে হয়তো এমনই, সেই আদলে একটা লঞ্চ পার করতেছি, সেটা দেখালাম। লঞ্চটা দেখে ভালো লাগছে, দেখুন আপনারা। আরো অনেক দৃশ্য, সুন্দর সুন্দর দৃশ্য সামনে পাবো, সেগুলো তুলে ধরবো। আমরা চলে এসেছি তিনতলায়। তিনতলা থেকে পানি দেখছি, সামনে যে দুটো দেখতে পাচ্ছেন বড় বড় বাঁকা বাঁকা, এগুলো ইঞ্জিনের ধোঁয়া বের হয়।
দর্শক, নামাজের ব্যবস্থাও আছে লঞ্চে।
ইঞ্জিন ঘাট, খাবার হোটেল, এখানে ভাত পাবেন, মাছ পাবেন, মাংস পাবেন, ডিম পাবেন, চা কফি পরোটা সব পাবেন, ঠান্ডা। এখানে মানুষ খোলা আছে, এখানে একটা দোকান আছে, পান সিগারেট বেড়ি, তারপরে খেলনা। এই যে দুজন মানুষ বসে আছে। খুব বেশি কিন্তু প্রশস্ত নয় নদীটি, এপাশে এপাশে দুই পাশে দেখা যায়, এপাশে সীমানা দেখা যাচ্ছে, এই জন্য ধোয়া, এপাশেও সীমানা দেখা যাচ্ছে।
দর্শক, যেটা দেখতে পাচ্ছেন লঞ্চের লাইট, হ্যালোজেন লাইট, অনেক দেখেন শহর পর্যন্ত দেখা যাচ্ছে, সামনের শহর। আমরা দীর্ঘক্ষণ প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা যাত্রার পরে চাঁদপুরের শহর দেখতে পেয়েছি। হ্যালোজেন লাইট দিয়ে সামনে দেখে এই লাইট ঘোরানো যায়। এই যে শহর দেখা যাচ্ছে অদূরে, লাল নীল বাতি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে নোঙ্গর করব আর নোঙ্গর করাটা দেখাবো। দর্শক, নোঙ্গর করার জন্য প্রস্তুতি চলছে, আপনারা দেখতে থাকুন কিভাবে এই এত বড় লঞ্চ নদীর পাশে নোঙ্গর করে, কিভাবে আটকায় রাখে যাতে চলে না যায়, সেইটা এখন দেখাবো। অপেক্ষমান লঞ্চের যাত্রীদের নিতে আসা অনেকেই ভিড়ে গেছে লঞ্চটি, এখন নোঙ্গর করবে। এটা ঘাট। শুরুতেই যে দড়িটি দেখিয়েছিলাম অনেক মোটা রশি, সেটা দিয়ে মূলত নোঙ্গর করলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।